আজকের এই ভিডিও থেকে তোমরা জেনে যাবে তোমরা গ্রামে থেকে তোমরা যে পাঁচটি ব্যবসা করবে এই ব্যবসাগুলো মূলত লসবিহীন, তোমাদের কোনো লোকসান হবে না যদি তোমরা এই ব্যবসা করো। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে না টেনে। তো ভিডিওটি শুরু করা যাক।
যে আপনি গ্রামে থেকেও এই পাঁচটি ব্যবসা করতে পারেন, একেবারেই কোনো লস নেই, টোটালি আপনার এখানে লাভ হবে। এবং যদি আপনি শহর অঞ্চলে থাকেন তাহলে কিন্তু একটু ডিফিকাল্ট, তবে যদি আপনার বাসা কোনো ডিস্ট্রিক্ট লেভেলে হয় বা কোনো গ্রামে হয় তাহলে পরে এই ব্যবসাটি আপনার জন্য। তো আমি পাঁচটি ব্যবসার কথা বলবো, পাঁচটির মধ্যে আপনি যে কোনো একটি ব্যবসা করতে পারেন। এটি আমি গ্যারান্টি দেবো এই ভিডিওতে যে এটি কিন্তু সুবর্ণ সুযোগ। যদি গ্রাম প্রতিনিয়ত কিন্তু ডেভেলপমেন্ট হচ্ছে, তো যদি গ্রাম আর শহর এক হয়ে যায় তখন কিন্তু এই ব্যবসাগুলো আর পারবেন না। আর এখন থেকে যদি আপনি এই ব্যবসাটা চালু করতে পারেন, আমি এই ভিডিওতে গ্যারান্টি দিয়ে বলছি যে অদূর ভবিষ্যতে পাঁচ থেকে দশ বছর পরে আপনি আপনার গ্রামের মধ্যে একটি ফেমাস বিজনেসম্যান হিসাবে কিন্তু পরিচিত হবেন। তো চলুন যে পাঁচটি ব্যবসার কথা বলবো, এই পাঁচটির মধ্যে যে কোনো একটি ব্যবসা আপনি করতে পারেন। তার মধ্যে এক নাম্বার যে ব্যবসার কথা বলবো সেটা হচ্ছে গ্রাম অঞ্চলে দেখবেন যে এখনো কিন্তু ওইভাবে গ্যাস পৌঁছায়নি, ক্রমান্বয়ে কিন্তু মানুষ গ্যাসের চুলা বা গ্যাস ইউজ করতেছে বা সিলিন্ডার ইউজ করতেছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনি গ্যাসের সিলিন্ডারের ব্যবসা করতে পারেন। অর্থাৎ এখন দেখা যায় যে মানুষের যদি গ্রামে গ্যাস ফুরিয়ে যায় তারা কিন্তু শহর থেকে গ্যাস ক্রয় করে। তো আপনি চাইলে একটা একটা বড় একটা গ্রাম বা যে কোনো একটা গ্রাম বা আপনার নিজের গ্রাম হতে পারে, আপনি গ্যাস সিলিন্ডারের ব্যবসা করতে পারেন। যখনই সিলিন্ডার ফুরিয়ে যাবে তার আর শহরে যাওয়া লাগবে না, আপনার কাছ থেকে কিন্তু গ্যাসটা ক্রয় করবে। এটি একটি দারুণ ব্যবসা হতে পারে। যেহেতু গ্রামে প্রতিনিয়ত গ্যাসের যে ব্যাপারটা, এটি ওই মাটির চুলাটা কিন্তু আউট হয়ে যাচ্ছে, তো এখন মানুষ কিন্তু গ্যাসের উপর নির্ভরশীল হয়ে যাচ্ছে। তো সুতরাং আপনি সিলিন্ডারের ব্যবসাটা গ্রামে থেকে করতে পারেন। এটি যদি আপনি চালু করতে পারেন এটি হতে পারে আপনার একটি সেরা ব্যবসা। এরপর দুই নাম্বার যে ব্যবসার কথা বলবো এটি হচ্ছে পুরাতন মোবাইল বিক্রির ব্যবসা। আপনি আপনার গ্রামের মোড়ে একটি দোকান দিলেন, সেখানে আপনি দুইটি অপশন রাখবেন। যদি কেউ পুরাতন মোবাইল বিক্রি করতে চায় আপনার কাছে সে বিক্রি করবে, আর যদি কেউ কিনতে চায় আপনার কাছ থেকে কিনবে। গ্রামের মানুষ কিন্তু নতুন মোবাইল কেনে খুব কম। একজন ধরেন ভিভো ইউজ করতেছে অল্প রেটের মোবাইল, কিংবা কেউ বাটন মোবাইল ইউজ করতেছে, সে বাটন মোবাইল থেকে সুইচ করবে অ্যান্ড্রয়েড ফোনে। তো এখন ওই শহরে গিয়ে আপনার পনেরো বিশ হাজার টাকা দিয়ে একটা ফোন কিনবে। এবং আবার দেখা যায় যে শহরের মধ্যে যারা একটু, এই গ্রামের মধ্যে যারা একটু স্মার্ট পোলা পান, তো তারা আবার কি করে যে পনেরো বিশ হাজার টাকা একটা ফোন কিনলো, নতুন মডেল যে আসবে তখন ওই ফোনটা সে বিক্রি করে দিতে চায়। তো এখন অনেক জায়গায় বিক্রয় ডট কম বা বিভিন্ন ফেসবুকে অ্যাড করে যে ভাই আমি মোবাইলটা বিক্রি করব। আপনি একটা সহজ ব্যবস্থা করতে পারেন যে আপনি গ্রামে একটা পুরাতন মোবাইল এক্সচেঞ্জের ব্যবসাটা দিতে পারেন, যে আপনার এখান থেকে মোবাইল বিক্রি করবে, আবার আপনার এখান থেকেই মোবাইলটা কিনতে পারবে। এটি একটি দারুণ ব্যবসা হতে পারে আপনার গ্রামের জন্য।
এরপর তিন নাম্বার যে ব্যবসার আইডিয়াটা দেব সেটা হচ্ছে, আমি এর আগেও বলেছিলাম, এটি হচ্ছে খোলা তেলের ব্যবসা, মূলত এটি বাইকের জন্য। দেখেন, আজ থেকে যদি বিশ বছর পিছনে যাই আমি, বিশ বছর আগে দেখবেন যে গ্রামে শুধু সাইকেল আর সাইকেল, আর তখন একটা ফনিক্স সাইকেল কিনতে পারলে কিন্তু বিশাল একটা ব্যাপার। তো সেই যুগটা দেখেন শেষ। এখন গ্রামের ধরতে গেলে প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু মোটর সাইকেল বা মোটর বাইক হয়ে যাচ্ছে। আমরা যদি আর দশ পাঁচ বছর বা দশ বছর পরের হিসাব যদি চিন্তা করি, তখন দেখব যে গ্রামের প্রত্যেকটা বাড়িতেই কিন্তু একটা করে বাইক থাকবে। তো এখন ওই গ্রাম থেকে ওই শহরে গিয়ে তেল নিবে বা পাম্প থেকে তেল নিবে, এটি একটু দুরসাধ্য ব্যাপার হয়ে যায়। আপনি এই কাজটা সহজ করে এটি ব্যবসার আইডিয়া করতে পারেন যে আপনি একটা বিজনেস দিলেন, কোনো একটি বিজনেস, সেটার পাশাপাশি আপনি এই তেলের ব্যবসাটা করতে পারেন, যে খোলা তেল। অর্থাৎ আপনার গ্রামে যতগুলা বাইক আছে সবাই কিন্তু তখন আপনার কাছ থেকেই কিন্তু তেল নিবে। এটি আপনি চালু করতে পারেন যদি আপনার বাড়ি ডিস্ট্রিক্ট লেভেলে অথবা গ্রামের দিকে হয়ে থাকে তাহলে করতে পারেন, তবে ঢাকা শহরের জন্য কিন্তু না। এরপর চার নাম্বার যে ব্যবসার কথা বলবো, এই ব্যবসা করতে হলে আপনার অবশ্যই একটু টাকা প্রয়োজন, টাকা ছাড়া এই ব্যবসাটা আপনি করতে পারবেন না। সেটি হচ্ছে, দেখেন একটা সময় ছিল গ্রামে কিন্তু এরকম ডিশ অ্যাভেলেবল ছিল না, কিন্তু এখন গ্রামে কিন্তু ডিশ অ্যাভেলেবল। তবে দিন যত যাচ্ছে এই ডিশের চাহিদা কিন্তু তত কমে যাচ্ছে, এখন চাহিদা আসছে ওয়াইফাই। তো গ্রামে আপনি একটু চিন্তা করবেন যে যেই গ্রামে এখনো ওয়াইফাই প্রবেশ করেনি সেখানে একটু টাকা পয়সা খরচ করে হলেও আপনি ওয়াইফাই ওই গ্রামে ঢুকিয়ে দেন। দেখেন এখনকার যে জেনারেশন, সবার হাতে স্মার্টফোন, আর ওই দুশো টাকা তিনশো টাকা দিয়ে এমবি কিনে অনেকেই পারে না কিন্তু। তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন যে ওয়াইফাই ব্যবসা, যদি আপনার একটু টাকা পয়সা বেশি থাকে তাহলে আপনি রিস্ক নিয়ে হলেও ওয়াইফাই ব্যবসা চালু করতে পারেন। এবং আমি বলতে পারি গ্যারান্টি দিয়ে এই ব্যবসাতে আপনার কোনো রকম লস নেই। ঝড় বৃষ্টি, আষাঢ় মাস, বর্ষাকাল, গ্রীষ্মকাল, শীতকাল, গরমকাল, মানে সব সময়ের জন্য আপনার এই ব্যবসাটা কিন্তু চলতেই থাকবে। তো এটি একটি দারুণ ব্যবসা হতে পারে। যেহেতু গ্রাম অঞ্চলে এখনো ওইভাবে কিন্তু ওয়াইফাই যায়নি, তো আপনি চাইলে পরে আপনি ওয়াইফাইটা দিতে পারেন গ্রামে। তো সেখান থেকে আপনার এই ব্যবসাটা দেখবেন যে পাঁচ থেকে দশ বছর পরে একটা নাম করা ব্যবসা, অর্থাৎ গ্রামে যখন ঘরে ঘরে ওয়াইফাই হয়ে যাবে আপনার ওয়াইফাই কিন্তু ঘরে ঘরে চলে যাবে। এরপরে প্রতি বাসাপতি বা ঘর প্রতি আপনি কিন্তু তখন বিল তুলতে পারবেন, যেটি আপনার জন্য একটা হিউজ পরিমাণ লাভ। এইটা মূলত যদি পুরো গ্রামে আপনি দিতে পারেন, আপনার মাস শেষে বিশ থেকে পঁচিশ হাজার টাকা কিন্তু আপনার লাভ লাভ থেকে যাবে। তো এটি চাইলে আপনারা কিন্তু করতে পারেন। এরপর সর্বশেষ পাঁচ নাম্বার যে ব্যবসার আইডিয়া দেবো সেটা হচ্ছে এনজিও ভিত্তিক ব্যবসা। সেটি হচ্ছে কিস্তির মাধ্যমে পণ্য ক্রয় বিক্রয়ের ব্যবসা। এটি শহর লেভেলে চলে একটি দারুণ ব্যবসা, তবে আপনি গ্রামে এটি করতে পারেন। আপনার গ্রামের পাশে যদি আরো এক দুইটা বা তিনটা গ্রাম থাকে তাহলে আপনার জন্য আরো ভালো। যে আপনি একটা ব্যবসা করলেন, এটি আপনি পরিচিত করাবেন যে আপনার এই জায়গা থেকে আপনি কিস্তির মাধ্যমে, অর্থাৎ আপনি পণ্য কিনে দেবেন, অর্থাৎ নগদ টাকা আপনি দিবেন না। কেউ একটা ফোন কিনবে, আপনি ফোনের জন্য আপনি আপনার কাছ থেকে কিস্তি নিবে বা লোন নিয়ে একটা ফোন কিনবে এবং ধীরে ধীরে একটা পার্সেন্টেজ আপনি বসিয়ে দিবেন যে এই পার্সেন্টেজ, ধরেন একটা গ্রাহক থেকে যদি আপনার আপনি লোন দিলেন, সেখানে ধরেন আমি ধরলাম এক হাজার টাকা বা দুই হাজার টাকা লাভ আমি ধরলাম। তো এরকম যদি আপনার বিশটা গ্রাহক থাকে, তো বিশটা গ্রাহকে এক হাজার টাকা করে হলো মাসে দেখেন বিশ হাজার টাকা। এটি খুবই লাভজনক একটি ব্যবসা। আপনি চাইলে যদি একটু প্রথমে একটু আপনাকে ইনভেস্ট করা লাগবে, আপনি চাইলে এখানে একটা লোক যদি আপনার সময় না হয় বসায় রাখতে পারেন, অথবা আপনি নিজেই করতে পারেন। তো আজকের ভিডিওতে যে গ্রাম ভিত্তিক যে পাঁচটি ব্যবসার আইডিয়া দিলাম, এই পাঁচটি ব্যবসা আপনি করতে পারেন। এটি আমরা বলতে পারি একেবারে লসবিহীন ব্যবসা। এই পাঁচটি ব্যবসাতে আপনি কোনো রকম লস পাবেন না, এটি পুরোপুরি প্রফিটেবল বা এটি লাভজনক ব্যবসা আমরা বলতে পারি। তো প্রিয় দর্শক, এই পাঁচটি ব্যবসা সম্পর্কে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।
ভিউয়ার্স, তোমরা আজকের এই ভিডিও থেকে তোমরা দেখতে পারলে যে তোমরা গ্রামে থেকে যে সকল ব্যবসা করতে পারবে লসবিহীন, তো সে সকল ব্যবসাগুলো হলো গ্যাসের সিলিন্ডার এর ব্যবসা করতে পারেন, পুরাতন মোবাইল বিক্রির ব্যবসা, খোলা তেলের ব্যবসা, ওয়াইফাই এর ব্যবসা করতে পারেন, আপনি এনজিও ভিত্তিক ব্যবসাও করতে পারেন। তো এই ব্যবসাগুলো থেকে আপনার কোন ব্যবসা আপনার কাছে ভালো লেগেছে এবং কোন ব্যবসাটি করতে আপনি ইচ্ছুক তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্য তাও জানাতে ভুলবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।